ডয়চে ভেলে পাঠকের চোখে শেখ হাসিনা কেমন? এবং সর্বশেষ জানাবো, এবার চালে পাওয়া গেল আর্সেনিক সীসার মতো ভারী ধাতু, বলছে গবেষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডয়চে ভেলে পাঠকের চোখে শেখ হাসিনা কেমন? বাংলার আঠারো কোটি মানুষ জানে যে খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। শুধু তাই নয়, ইট বালি ভর্তি ট্রাক দিয়েও আটকে রাখা হয়েছে তার বের হওয়ার পথ। আপনারা ভেবেছেন বাঙালি বোকা। বিএনপি নেত্রী খালেদা জিয়া অবরুদ্ধ কিনা এ নিয়ে বিতর্কে বিভিন্ন মতামতের মধ্যে একজন ফেসবুক পাঠকের মত এটি। বিএনপি নেত্রী খালেদা জিয়াকে কেউ অবরুদ্ধ করে রাখেনি বলে সোমবার জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকায় এক জনসভায় তিনি বলেন, অবরুদ্ধ করে রাখা হবে কেন? উনি বাড়িতে চলে যাক, কেউ ওনাকে বাধা দেবে না। ফেসবুকে পাঠকদের কাছে জানতে চাওয়া হয়েছিল, আপনারও কি মনে হয় খালেদা জিয়া অবরুদ্ধ নন? এর উত্তরে প্রধানমন্ত্রীর কাছে ওপরের প্রশ্নটি করেছেন ফেসবুক পাঠক এস কে শহীদ। অনেকে প্রধানমন্ত্রীর প্রতি সমর্থনও জানিয়েছেন। ফেসবুকে এই রিপোর্টটি দেখেছেন বারো হাজার ছশো আটাশি জন আর লাইক করেছেন দুইশো পঞ্চান্ন জন পাঠক এবং কমেন্ট করেছেন শতাধিক বন্ধু। নিয়াজ হাবিব লিখেছেন, প্রধানমন্ত্রী বাঙালি জাতিকে শিখাচ্ছে কিভাবে নির্লজ্জের মতো মিথ্যা কথা বলতে হয়। উনি কি মনে করেন বাংলাদেশের মানুষ প্রতিবন্ধী, তাদের চোখ কান নাই? Shame on you prime minister. তবে বেশিরভাগ পাঠকেরই মত প্রধানমন্ত্রীর কথা সত্য নয়। মোহাম্মদ জামাল বলছেন, হাসিনা মিছা কথা কইছে। আনোয়ার হোসেন লিখেছেন, হাসিনা এক হাজার বার মিথ্যা বলেছে, সীমাহীন মিথ্যে কথা বলতে বলতে মিথ্যে তার রক্তে মিশে গেছে। বাবলুর নামে একজন মন্তব্য করেছেন, লজ্জা করছে, মিথ্যারও তো একটা স্ট্যাটাস আছে, এটা স্ট্যাটাসহীন মিথ্যা, এটাকে মিথ্যা বললে মিথ্যারা লজ্জা পাবে। পাঠক মঞ্জু তার রাগ প্রকাশ করেছেন এভাবে, মানুষকে কি আওয়ামী লীগ বোকা মনে করে যে মানুষ কিছু বোঝে না? এই একই কথা মোহাম্মদ কামাল সরকারেরও। খান রাহাত রহমানের ভিন্ন মত, বাংলাদেশের একজন নেত্রীর সাথে তার দলের সব নেতা নেত্রী দেখা করছেন, হরেক রকমের খাবার আসছে বিভিন্ন জায়গা থেকে, গেটের তালা খুলে দিলেও বের হচ্ছেন না। এসব কিছু দেখে কি মনে হয় উনি অবরুদ্ধ? আনসাং সুচি যখন গৃহবন্দী ছিলেন তখন কি তিনি এইসব করতে পারতেন? এই ধরনের নাটক করে তিনি আসলে কি প্রমাণ করতে চান আমরা জানি না, কিন্তু সমগ্র দেশের বেশিরভাগ মানুষ তার এই ঘরে বসে থেকে সাংবাদিকদের দাবিতে দেয়া অবরোধ কর্মসূচিতে যে দারুণ বিরক্ত এবং ক্ষিপ্ত তা নির্দ্বিধায় বলা যায়। ডাক্তার রাহিদ বারী দেশের রাজনীতি অর্থনীতি নিয়ে খুব হতাশ। রাজনীতিকদের প্রতি তার আর কোনো বিশ্বাস নেই বলেই মনে হচ্ছে। তিনি জানিয়েছেন তার মতামত এভাবে, তিন টাকার বিদ্যুৎ দশ টাকা হয়েছে কিছু বলিনি, ষোলো টাকার কেরোসিন চুরাশি টাকা হয়েছে কিছু বলিনি, বারো টাকার চাল কেন বান্ন টাকা হয়েছে কখনো জানতে চাইনি। ঘরে ঘরে চাকুরি দেওয়ার কথা ছিল, ইন্টারভিউ দিতে দিতে জুতোর তলা আর রাস্তা দুটোই ক্ষয় হয়ে গেছে, তবুও চাকুরি পাইনি। একশো পঞ্চাশ টাকার গ্যাস এক হাজার টাকা হয়েছে, কিছু বলিনি। কিন্তু আজ দেখি পুরো দেশই হুমকির মুখে। আমাদের দেশের রাজনীতিবিদরা জনগণের ভাগ্য নিয়ে আর কত খেলবে? ভোট নেয়ার জন্য এবং স্বার্থের জন্য আর কতটা মিথ্যা সান্ত্বনা দেবে? আর কত জীবন দিতে হবে সাধারণ মানুষকে? নাকি বাংলার মানুষ এখনো পরাধীন? তাহলে কি মুক্তিযুদ্ধ করেও মেলেনি মুক্তি? আসুন সবাই একতাবদ্ধ হই, আর একবার দেশের মানুষকে মুক্ত করি। আর কিছু দালাল হত্যা করলেই কলঙ্কের হাত থেকে মুক্তি পাবে বাংলার মানুষ। ফয়েজ আহমেদ বেশ মজা করে লিখেছেন, আর পুলিশ বাবাজিরা কি ওখানে পিকনিক করতে গেছে বলে মনে হয়? আর তুহিন লিখেছেন, ভাই শেখ হাসিনা কি ওখানে দালাল বানানোর জন্য ইট বালি ট্রাক ভর্তি করে রেখেছেন? মোহাম্মদ আনিসুর লিখেছেন, মিথ্যাবাদী হাসিনা। আর জাহাঙ্গীর আলমের ভাষায়, হাসিনা তো ডাহা মিথ্যুক, তার মতো মিথ্যাবাদী পৃথিবীতে নেই। নূর আজিমের মন্তব্য, হাসিনা মিথ্যার জনক। আফরোজ হাসনাতের মন্তব্য, চরম মিথ্যাবাদী হাসিনা। হৃদয় হোসেন আজাব দুনিয়াও প্রধানমন্ত্রীকে মিথ্যাবাদী বলেই মন্তব্য করেছেন। মহসিন মোল্লার কথা, মিথ্যা বলছেন হাসিনা। মামুন খান, মিথ্যা কথা বলাই হচ্ছে এই নেত্রীর কাজ। আঞ্চলিক ভাষায় মোহাম্মদ রাসেল খান তার মত তুলে ধরেছেন, এত মিথ্যা কথা কও কেরে, আর কিছু না পারলেও হেতাই মিথ্যা কথাই নোবেল পাবেন। Bangladesh এর রাজনীতি সম্পর্কে সবুজ তালুকদারের মত, রাজনীতি নিশ্চয়ই নোংরা, আগামীতে ভালোরা রাজনীতি করবে না মনে হয়। মাহি তুহিন জানিয়েছেন ঠিক এভাবে, আমি আপনার কথায় একমত, ঘরে বসে জমির ধান গোলায় তোলা যায় না, তার জন্য মাঠে নামতে হয়। এখন তো এমন অবস্থা হয়েছে যে সাধারণ মানুষ ওর রাস্তায় নামতে ভয় পায়। আমার মনে হয় এই রাজনীতির জাতাকলে এখন সাধারণ মানুষ, সাধারণ জনগণ পিষ্ট হচ্ছে, কেউ ঘরে বসে, কেউ পুলিশ দিয়ে নিজেদেরকে নিরাপদ রাখছেন। ফারুক হোসেন জ্ঞানের কথাই বলেছেন, ক্ষমতা পিপাসু মানুষের ক্ষমতার অপব্যবহার আর কি। মোহাম্মদ সেলিম তার উত্তরে লিখেছেন, হ্যাঁ, খালেদা জিয়া বাসায় গেলেই তো যেতে পারেন। জেসমিন আরার মন্তব্য, বেগম জিয়া স্বাধীনভাবে তার বাসায় যেতে পারবেন, অন্য কোথাও নয়। রাজিবুল ইসলাম রাজুর মন্তব্য, মিথ্যার ওপর প্রতিষ্ঠিত যার সব ক্ষমতা তার কাছ থেকে এমন মিথ্যা কথা বলাই স্বাভাবিক। এতে করে তিনি প্রমাণ করতে চান দেশের মানুষ পাগল আর তিনি একমাত্র বুদ্ধিজীবী। এবার আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, তিনি আক্রমণ করেছেন বিরোধী দলের নেতা খালেদা জিয়াকে। মোহাম্মদ মোমেন আলী লিখেছেন, খালেদা চোরের মা, তাই মিথ্যা কথা বলে। নীরর মন্তব্য, প্রধানমন্ত্রী আর তার মন্ত্রীরা কথায় কথায় বেগম খালেদা জিয়াকে অফিস থেকে শুধু বাসায় যাবার কথা কেন বলেন? কেন বলেন না যে তিনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন? আসলে সরকারের ইচ্ছেটা কি সেটা কিন্তু আমরা বুঝি, জনগণ এত বেয়াক্কল নয়।
জাহেদ আহমেদ বলেছেন, তাহলে পুলিশ কার হুকুমে তালা দিয়েছে? মিথ্যা বলার একটা সীমা থাকা উচিত। এত বড় নির্লজ্জ মিথ্যাবাদী প্রধানমন্ত্রী পৃথিবীতে আর একটি আছে বলে আমার মনে হয় না। ইয়াসির মোহাম্মদ জানিয়েছেন, বিএনপির সমর্থকদের নাকি মিছিল করার জন্য টাকা দেয়া হয়। তার মতে খালেদা জিয়া অবরুদ্ধ নন। কামাল খান বিজ্ঞের মতো লিখেছেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। চয়ন মালির মন্তব্য, মিথ্যারও বিচার হবে একদিন। ধর্মপ্রাণ জাবেদ হোসেনের মন্তব্য, মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করে না। বাংলাদেশের গণতন্ত্র নিয়ে সন্দিহান মামুন মিয়াজি, তার ভাষায় একেই কি গণতন্ত্র বলে? রাজিবুল ইসলাম রাজুর মন্তব্য, মিথ্যার উপর প্রতিষ্ঠিত যার সব ক্ষমতা, তার কাছ থেকে এমন মিথ্যা কথা বলাই স্বাভাবিক। এতে করে তিনি প্রমাণ করতে চান দেশের মানুষ পাগল আর তিনি একমাত্র বুদ্ধিজীবী। দেশকে রাজনৈতিক অস্থিরতা থেকে রক্ষা করতে মোহাম্মদ সুমন জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। সাধারণ জনগণকে একজোট হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে সাধারণ জনগণকেই। কারণ আমরা যাদেরকে আমাদের জানমালের নিরাপত্তার দায়িত্ব দিয়েছি, তারাই আজ আমাদের জীবনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই যা করার সাধারণ জনগণকেই করতে হবে, জনগণের ঊর্ধ্বে কেউ নয়। মোহাম্মদ লোকমান মিথ্যা কথা বলার জন্য নোবেল পুরস্কার দিলে শেখ হাসিনা প্রথম অধিকারী হতেন। পাঠক শেখ আব্দুল হান্নান খুবই হতাশ। তিনি ভাবতেই পারেন না যে এত বড় নেত্রী বঙ্গবন্ধু কন্যা কিভাবে ডাহা মিথ্যা কথা বলতে পারেন। সৈয়দ সানোয়ার হোসেন বুঝতে পারছেন না অনেকে প্রধানমন্ত্রীকে মিথ্যাবাদী বলছেন কেন। তিনি লিখেছেন, অনেক কথা বলছেন কিন্তু প্রধানমন্ত্রী মিথ্যাটা কি বললেন বুঝলাম না। শেখ হাসিনা বলেছেন খালেদা জিয়া অবরুদ্ধ নন, উনি চাইলে যে কোনো সময় ওনার বাসায় যেতে পারেন। শেখ হাসিনা তো আর বলেন নাই যে উনি সমাবেশে যাইতে পারবেন, তাহলে মিথ্যাটা কি বলল প্রধানমন্ত্রী বুঝলাম না। চালে পাওয়া গেল আর্সেনিক সীসার মতো ভারী ধাতু, বলছে গবেষণা। আলু বেগুনের মতো সবজির পর এবার গবেষণায় প্রধান খাদ্যশস্য চালেও পাওয়া গেল হেভি মেটাল বা ভারী ধাতুর উপস্থিতি। মিনিকেট ও নাজির শাইলের মতো সচরাচর খাওয়া হয় এমন সব চালের নমুনায় আর্সেনিক সীসার মতো ভারী ধাতু ক্ষতিকারক মাত্রায় পাওয়া গেছে। বিশেষজ্ঞদের মতে খাবারের মাধ্যমে নিয়মিতভাবে এসব হেভি মেটাল শরীরে প্রবেশ করলে ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগের পাশাপাশি উচ্চ রক্তচাপ, কার্ডিওভাস্কুলার রোগ, ডায়াবেটিস, হিমোগ্লোবিন সংশ্লেষণে বাধা, প্রস্রাবের সমস্যা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্টের দীর্ঘস্থায়ী ক্ষতি, মূত্রনালীর সংক্রমণ সহ গুরুতর রোগ বাসা বাঁধতে পারে মানুষের শরীরে। গবেষণাপত্রটি প্লাস ওয়ান নামের একটি জার্নালে গত চোদ্দ মে তারিখে প্রকাশিত হয়। জানা যায়, গবেষকরা ঢাকা শহরের চারটি পাইকারি বাজার থেকে সবচেয়ে বেশি খাওয়া হয় এমন দশ ধরনের চালের নমুনা সংগ্রহ করেন। নমুনাগুলোর মধ্যে রয়েছে নাজিরশাইল, মিনিকেট, পাজাম, কাটারি, বাসমতি, কালিজিরা, চিনিগুড়া, বি বত্রিশ, বাঁশফুল, লাল বিরুই চাল। এসব চালের নমুনা পরীক্ষা করে আর্সেনিক, সীসা, ক্রোমিয়াম, Copper, cadmium, zinc, manganese, mercury, নিকেলের মতো ভারী ধাতু এবং বিষাক্ত উপাদান ক্ষতিকর মাত্রায় পাওয়া গেছে। গবেষণায় মানুষের শরীরে এসব ভারী ধাতুর কার্সিনোজেনিক এবং নন কার্সিনোজেনিক স্বাস্থ্য ঝুঁকির কথাও তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।